আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা ফেসবুকে নতুনভাবে জার্নি শুরু করেছেন কন্টেন্ট ক্রিয়েশনের জন্য, তো সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার কাজ হলো আপনার আইডিটা সেফ রাখা, কোনো প্রকার স্ট্রাইক রিপোর্ট বা কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক না পাওয়া বা কোনো প্রকার ফেসবুকে ভায়োলেশন না করা। তারপর অনেক সময় নিজের মনের অজান্তে ফেসবুক স্ট্রাইক দিয়ে ফেলে বা আপনার একটা ভুল হতে পারে, তো সেজন্য আপনাকে এ সকল ভুল থেকে প্রতিনিয়ত রক্ষা পেতে আপনার প্রতিনিয়ত যেসব কাজ করা উচিত, আজকে আমি ভিডিওতে দেখাবো যে আপনি প্রত্যেকদিন আসলে ভিডিওতে ফেসবুক আইডিতে কী কী জিনিস চেক করবেন। আমার যে স্ক্রিন রেকর্ডেড ভিডিওটা রয়েছে আমি এটা এই কর্নারে দিয়ে দেবো, এখান থেকে দেখুন যে আসলে আপনার আইডিতে প্রতিনিয়ত কী কী জিনিস চেক করা উচিত এবং কী কী জিনিস চেক করলে আপনি আইডিটা মোটামুটি সেফ থাকবেন। তো সেক্ষেত্রে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে সর্বপ্রথম আপনি যাবেন হলো আপনার আইডির সাপোর্ট ইনবক্সে। সাপোর্ট ইনবক্স যে রয়েছে, সাপোর্ট ইনবক্সে রিপোর্ট অ্যাবাউট আদার্স যেটা, এটা আপনি যদি অন্য কারো নামে রিপোর্ট দিয়ে থাকেন সেটা এখানে দেখাবে, এটা কোনো বিষয় না। কিন্তু your alerts যেটা আছে এখানে দেখবেন যে কোনো প্রকার ভায়োলেশন আছে কি না। যদি কোনো প্রকার ভায়োলেশন থেকে থাকে তাহলে আপনি অবশ্যই সেটার বিরুদ্ধে অ্যাপিল করবেন, আর যদি তাতেও সমস্যা না হয় তাহলে ফেসবুক এক্সপার্ট যারা রয়েছে তাদের মাধ্যমে কাজটা করে নেবেন। এটা হলো প্রথম স্টেপ, আপনার এটা মাস্ট করতে হবে। সেকেন্ডলি, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, মনিটাইজেশন যেটা রয়েছে দেখবেন যে আপনার এখানে কোনো প্রকার টুলস সাসপেন্ড রয়েছে কিনা বা কোনো প্রকার টুলস সমস্যা দেখাচ্ছে কিনা। অ্যান্ড নেক্সট আপনি যেটা করবেন যে আপনার প্রোফাইলের যে উইকলি টার্গেট রয়েছে এখানে ক্লিক করবেন এবং একটু নিচে দেখেন যে মনিটাইজেশন অ্যান্ড প্রোফাইল রিকমেন্ডেশন, মনিটাইজেশনে যাবেন যে আপনার কোনো প্রকার প্রোফাইলে সাসপেন্ড রয়েছে কিনা, কোনো ওয়ার্নিং আছে কিনা বা প্রোফাইলের ট্রিক্স এ ধরনের কোনো কিছু রয়েছে কিনা, তাহলে সেটা দেখবেন। এবং সেকেন্ডলি আপনি দেখবেন যে রিকমেন্ডেশন, রিকমেন্ডেশন আপনার অ্যাক্টিভ আছে কিনা। আসলে রিকমেন্ডেশন হলো বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে আপনার ফোনে এই আইডিতে যদি রিকমেন্ড না থাকে তাহলে আপনার আইডিটা আসলে মানুষের কাছে রিচ করবে না। আপনার যারা ফলোয়ার্স আছে শুধুমাত্র তারাই হয়তো পেতে পারে, কিন্তু তাও পাবে না। তো আপনার আইডি যদি রিচ না করে তাহলে তো আপনার আইডি গ্রো করবে না। তাই রিকমেন্ডেশন এবং এই মনিটাইজেশন টুলস আপনার অ্যাক্টিভ আছে কিনা এটা প্রতিনিয়ত কমপক্ষে একবার চেক করবেন। যে কোনো সময় আমাদের মনের অজান্তে এ ধরনের ভুল হয়ে যেতে পারে, তো সেগুলো চেক করার জন্য এই অপশনগুলো রাখা হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। আসসালামু আলাইকুম।